আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখবেন। ফেসবুক অ্যাকাউন্ট লক করে রাখলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারা ছাড়া কিন্তু আদার্স কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ভিজিট করতে হবে না, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ভিজিট করে কোনো পোস্ট দেখতে হবে না এবং আপনাদের কোনো পোস্ট যেমন আপনাদের ছবি বা ভিডিও কিন্তু তারা ডাউনলোড করতে পারবে না। তো ফেসবুক অ্যাকাউন্ট লক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের নাম দেখতে পাবেন। তো আপনারা আপনাদের নামে ক্লিক করবেন। নামে ক্লিক করার পর প্রথমত আপনারা চেক করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করা রয়েছে কিনা। তো সেটাকে প্রথমত আপনাদের অফ করতে হবে। তো সেটা চেক করার জন্য আপনারা নিচের দিকে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এইবার আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন টার্ন অফ প্রফেশনাল মোড। তো আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করা রয়েছে, তাই এখানে turn off professional mode show করছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করে প্রথমত প্রফেশনাল মোডটাকে অফ করব। তো নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর নিচে এখানে টার্ন অফে ক্লিক করবেন। টার্ন অফে ক্লিক করার পর ওপরে এখানে দেখতে পাচ্ছেন professional mode turn it off successfully. তারপর নিচে এখানে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করলে কিন্তু প্রফেশনাল মোড অফ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর ওপরে এখানে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তো আপনারা তার নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন প্রোফাইল লকিং। তো আপনার প্রোফাইল লকিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন লক your profile. তো আপনার লক your প্রোফাইলে ক্লিক করবেন। তো লক your প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন you locked your profile. এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।